সাদামাটা খাবার খেতে আমার বরাবরই ভীষণ ভালো লাগে। ভর্তা ভাজির সাথে ঘন ডাল হলে মাছ মাংসের কোনো প্রয়োজন আমার হয় না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুবই ভালো আছেন। কাছে বা দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাচ্ছি। আমি Sume Parvin বলছি শেরপুর থেকে। তো আজকে খুবই প্রিয় কয়েকটা খাবারের রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব, যে খাবারগুলো আমার খেতে সব থেকে বেশি ভালো লাগে সেরকম কিছু খাবার ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে ছটফট আপনারা বানিয়ে নিতে পারবেন। এমনও যদি হয় যে হয়তো আজকে আপনাদের বাজার নেই বা ফ্রিজে মাছ মাংস নেই, কি রান্না করব কি রান্না করব মাথায় টেনশন কাজ করছে, তাহলে এরকমভাবে রান্না করে খেতে পারবেন। খাবারগুলো খুবই মুখরোচক হয়, খেতে ভীষণ ভালো লাগে। এরকম ভর্তা ডাল ভাজি হলে আমি কিন্তু এক হাঁড়ি ভাত একাই খেয়ে ফেলি, এতটা ভালো লাগে আমার। তো এখানে যে ভর্তাটা ছিল, ভর্তাটা আমার ভীষণ প্রিয় একটা ভর্তা। আর এটা যে আলু যে ভাজিটা, সেটা কিন্তু আমি আপনাদের সাথে অবশ্যই রেসিপিটা শেয়ার করেছি, সাথে ঘন ডাল শাক ভাজি। তাহলে চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি কড়াই সামান্য পরিমাণ তেল দিয়েছি, এরপর কাঁচামরিচ পেঁয়াজ রসুনটা ভেজে নিয়েছি একটু স্বচ্ছ হয়ে আসা পর্যন্ত। স্বচ্ছ হয়ে আসার পর এইখানে আমি দিয়েছি পুঁই শাক। এগুলো কিন্তু আমার লাগানো শাক, আমি আপনাদের সাথে শেয়ার করিনি। আমার যে বাগান আছে সেই বাগানে যে বিচি পড়ছিল আর কি পাশের বাসা থেকে, সেইখান থেকে একটা গাছ হয়েছিল, সেই গাছ থেকে আবার বিচি হয়ে অনেক পুঁই শাক হয়েছে, সেইগুলাই আমি উঠিয়েছি। মানে একদম কি বলবো অর্গানিক, কোনো সার নেই কিছু নেই, এত ভালো লাগে খেতে। শুটকি দিয়ে ভাজি করে বা ছোটো মাছের চচ্চড়ি যেভাবেই খাই না কেন খেতে খুবই ভালো লাগে। তো সবাই জানেন আমি একটু সবজি লাভার মানুষ, বেশি বেশি সবজি খাওয়ার চেষ্টা করি। যে সবজিটা দেখছেন এটা কিন্তু আমি একবারই খেয়ে ফেলবো, সামান্য কিছু ভাত নিয়ে। তো সবজিটাতে কিন্তু শুধুমাত্র লবণ দিয়েছিলাম, আর আমি কিন্তু ঢাকনা দিয়ে ভাজি করিনি। ঢাকনা দিয়ে ভাজি করলে দেখা যায় কি সবজির কালারটা আপনার নষ্ট হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো ঢাকনা না দিলে এরকম সবুজ সবুজ কালার থাকে, দেখতেও ভালো লাগে, খেতেও বেশ ভালো হয়। এরপর আমি ডাল বসিয়ে দিয়েছিলাম। ডালের ভিতরে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
তো ডালটা আমি ভালো করে বলকে সিদ্ধ করে নেব। ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি ঘুটনি দিয়ে অনেক সুন্দরভাবে ঘুটে নেব। এই যখন আমি ডাল ঘুটনি দিয়ে এরকমভাবে ঘুটি না, আমার কাছে ব্যাপারটা ভীষণ ভালো লাগে। মনে হয় মাথা আমার এরকমভাবে ঘুরছে ঘুরছে এরকমভাবে, মানে খুবই ভালো লাগে এই ডাল ঘুরতে আমার। তো আমার মতো কে কে আছেন এরকমভাবে ডাল ঘুরতে ভালো লাগে, অবশ্যই কমেন্টসে জানাবেন। তো ডালটা ঘুটে নেওয়ার পর এখানে আমি কালারের জন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো ডাল কিন্তু আপনার যত জাল হয় ততই কিন্তু টেস্ট হয়। ডালের টেস্ট কিন্তু জালের উপরেই নির্ভর করে। তার জন্য ডালটা একটু ভালো করে সময় নিয়ে জাল করার চেষ্টা করবেন। আর আমার হাতের এই ডালটা এত ভালো লাগে খেতে, আমি সত্যি বলে বোঝাতে পারবো না। এরকম অনেক মানুষ আছে যারা শুধু ডাল খাওয়ার জন্য আমাকে বলে যে আপনার হাতে একটু ডাল খাবো, একটু খাওয়াবেন আবার, এরকম আর কি। খুবই নাকি টেস্টফুল হয়। তো ডালটা আমি আর কি পেঁয়াজ রসুন ভেজে পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে নিলাম। তো বাগার দিলে কিন্তু অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আর আমি পাতলা ডাল কিন্তু কখনোই খাই না, আপনারা দেখতেই পারছেন আমি এটা কিন্তু ঘন একটা ডাল, মানে আমি পাতলা ডাল আমার ভালো লাগে না, তার জন্য এরকমভাবেই ডালটা আমি রান্না করি যে ডালটা খাওয়ার পর সবাই আমার ফ্রেন্ড হয়ে যায়, এত ভালো হয় খেতে। তো অন্য একটা কড়াই আমি আবারও তেল দিয়ে দিয়েছি, পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি, যেহেতু এই পটেটো ফ্রাই করতে তেলের পরিমাণ একটু বেশি লাগে, এর জন্য তেলটা আমি একটু এখানে বেশি দিয়েছি। তারপর আপনার হলুদ, লবণ আর মরিচ গুঁড়ো দিয়ে আমি আলুগুলোকে ভালো করে মেখে নিয়েছিলাম। আর আলুগুলো কাটার পর ধুয়ে আমি ছাঁকনিতে অনেকক্ষণ পর্যন্ত রেখেছিলাম, যেন এখানে কোনো ধরনের পানি না থাকে। পানি থাকলে হবে কি, আপনার ভাজতে সময় লাগবে, মুড়মুড়া হতে চাবে না, তার জন্য পানিটা নিংড়ে নেবেন। তো সাথে ছিল আমার খুবই ফেভারিট একটা ভর্তা। ভর্তা রেসিপিটা অবশ্যই আমি শেয়ার করবো, যার জন্য আমি দেখিনি। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভালো থাকবেন সবাই, আবার দেখাবেন নতুন কোনো ভিডিওতে।